আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ উপস্থিত হয়েছি ছোট্ট একটি আমল নিয়ে, যে আমলটি আমরা করলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও ইজ্জত দান করবেন, আখিরাতেও ইজ্জত দান করবেন। দুনিয়াতেও সম্মানজনক রিজিক আল্লাহ তাআলা দান করবেন, আখিরাতেও সম্মানজনক রিজিক আল্লাহ তাআলা দান করবেন। এজন্য চাই আল্লাহ তাআলা স্মরণ। আল্লাহ তাআলা বলেছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলাও তোমাকে স্মরণ করব। এবং আমার শুকরিয়াতান আদায় করো, না শুকরিয়াতান আদায় করো না। তাহলে এই আয়াত কারিমা থেকে আমরা দুইটা জিনিস জানতে পারলাম। একটা হলো আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আরেকটা হচ্ছে নিয়ামতের শুকরিয়াতান আদায় করতে হবে। অন্য জায়গায় আল্লাহ তাআলা এই কথাটাই বারবার বলেছেন যে বান্দা, তুমি শুকরিয়াতান যদি আদায় করো, তোমার নিয়ামতকে আমি আল্লাহ তাআলা বাড়াই দেব। তো আসলে নিয়ামত, আমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত যদি আমরা অনেক আগেই চাই, দেখা গেছে একটা রিজিক আমার জীবনে আছে কিন্তু সেটা অনেক পরে আসে, কিন্তু বান্দা যখন শুকর আদায় করে তো আল্লাহ তাআলা ওই বান্দাকে নিয়ামতটা তাড়াতাড়ি দিয়ে দেয়, আগে আগে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আলহামদুলিল্লাহ প্রত্যেক কাজের তৌফিক পাইলে, নিয়ামত পাইলে আল্লাহ তাআলা শুকর আদায় করতে হয়। সুখে দুঃখে সর্বাবস্থায় একটা মাত্র কথা বলবেন, আলহামদুলিল্লাহ। এই জিনিসটাই আপনি বলবেন। এই কথাটা আমার কাছে আপনার কাছে ছোট মনে হলেও এই নিয়ামতটা অনেক বড় একটা নিয়ামত, যে শুকুরকারী বান্দা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার সাথে তুর পর্বতে কথা বলতে যাইতেছিলেন, তো বৃষ্টির জন্য তার কওমরা প্রার্থনা করলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ, এরা বৃষ্টি চাইতেছে, বৃষ্টি কবে হবে? যেমন আমাদের বাংলাদেশে এখন বৃষ্টি হচ্ছে না, তো আল্লাহ তাআলা জানাইলেন বিশ বছর পরে হবে। যখন মুসা আলাইহিস সালাম আসলেন, তো ওই মুসা আলাইহিস সালামের কওম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা বৃষ্টির ব্যাপারে কি বলেছেন? তো বলেছেন বিশ বছর পরে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন। এই কথা শুনে তারা সবাই আলহামদুলিল্লাহ বলেছে, তো বৃষ্টি তো হবে এক সময়। তো দেখেন এই আলহামদুলিল্লাহর কারণে আল্লাহ তাআলা সাথে সাথেই বৃষ্টি দিয়ে দিছেন। আল্লাহ বৃষ্টি দিয়ে দিয়ে দিচ্ছেন এবং শরীর ভিজে গেছে, তারা যেখানে দাঁড়াইছিল সে জায়গাটাও ভিজে গেছে, এত পরিমাণ বৃষ্টি আল্লাহ তাআলা দিয়েছেন। তো মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে যা জিজ্ঞেস করছেন, আল্লাহ আপনি না বিশ বছর পরে দিতে চাইলেন, এখন দিয়ে দিলেন, বারে খোদা কি বুঝতে পারলাম না। এই কথা জিজ্ঞেস করার পরে আল্লাহ তাআলা বললেন, যখন তোমার কওমরা শুকর আদায় করেছে, আলহামদুলিল্লাহ বলেছে, শুকর আদায় করেছে, তো আমি আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথেই দিয়েছি, কারণ শুকর আদায় করলে আমি আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথেই দিই, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদেরকে ছোট্ট একটা আমল, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদলু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফদলু দুআ আলহামদুলিল্লাহ, যে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো দোয়া করি, তো এই জন্য আমরা যে যখনই দোয়া করি, যখনই যা কিছু চাই না কেন, আমি যদি একশতবার নামাজের পরে আলহামদুলিল্লাহ বলবো, একশতবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যখন বলবো আর নিয়ত করব যে যত নিয়ামত আমি আল্লাহ তাআলা আমাকে দিয়েছে আমি এর শুকর আদায় করতেছি আলহামদুলিল্লাহ, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে উত্তম সম্মানজনক রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আমরা এই ছোট্ট আমলটি করব, প্রত্যেক ফরজ নামাজের পরে একশতবার করে আলহামদুলিল্লাহ পড়ব। একশতবার আলহামদুলিল্লাহ পড়তে তিন মিনিট লাগবে, তিন মিনিট ঘড়ি ধরা তিন মিনিট, দুই থেকে তিন মিনিট লাগবে একশতবার আলহামদুলিল্লাহ পড়তে। আমরা এই আমলটা করব, তো আল্লাহ তাআলা আমাদের সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একশতবার করে আলহামদুলিল্লাহ আমরা পাঠ করব। একচল্লিশ দিন পর্যন্ত করেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে বৃদ্ধি করে দিয়েছে। এটাও একটা রিজিক বৃদ্ধির আমল, আল্লাহ তাআলা আমল। এই আমলগুলো আমাদের সকলকে করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।